আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। শুরু করছি পরম করুণাময় ও অতি দয়ালু মহান আল্লাহ তাআলার নামে। আপনারা দেখছেন প্রতিদিনের হাদিস শিক্ষা পর্ব ষোলো। চলুন প্রতিদিনের ন্যায় আমরা আজকে একটা হাদিস শুনে নিই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসনাতান ফিন নাসি হুমা বিহিম কুফরু তা'নু ফিন নাসাবি ওয়ান নিয়াহাতু আলাল মাইয়িতি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে দুটি জিনিস থাকলে তা তাদের কুফরের কারণ হয়ে দাঁড়ায়, বংশের খোঁটা দেওয়া এবং মৃতের জন্য বিলাপ করা। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।